ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, 18ই মে থেকে এই 5টি রাশি গুপ্তধন পেতে চলেছে, কারণ 18ই মে কেতু তার রাশি পরিবর্তন করতে চলেছে, যার ফলে এই 5টি সৌভাগ্যশালী রাশির জীবনে গুপ্তধন প্রাপ্তি কিন্তু ঘটতে চলেছে। তো কোন সেই 5টি সৌভাগ্যশালী রাশি তা তো আমি অবশ্যই বলবো, কিন্তু আপনাদের মনে একটা প্রশ্ন থাকতে পারে যে মাটি খুঁড়ে কি গুপ্তধন আসবে? না না না, মাটি খুঁড়ে কোনোদিনও এ যুগে গুপ্তধন আসে না। আগেকার দিনে লাঙলের ফলাতে কিন্তু খরা খরা মোহরও উঠেছে। হ্যাঁ, বড় দিঘিতে তখনকার দিনে মাছ চাষ হতো না, বড় বড় মাছ থাকতো। আপনারা অনেকেই দাদু ঠাকুমার কাছে শুনেছেন, এবং সেই সমস্ত মাছের নাকে কিন্তু সোনার ননদ পরানো থাকতো। হ্যাঁ, এটা কিন্তু বাস্তব, কারণ তখনকার দিনের মাছগুলো শিকার করা হতো না এবং কার দিঘিতে কত বড় মাছ রয়েছে সেটা মাঝের মধ্যে দেখতো। সেটাই কিন্তু তখনকার দিনের, মানে এখনকার যেমন ইউটিউবের সাবস্ক্রাইবার কার কত রয়েছে, সেরকম তখনকার দিনে মাছ কার পুকুরে কার দিঘিতে সবচেয়ে বড় রয়েছে তাকে কিন্তু সম্মানী করা যেত বা করা হতো। এগুলো আমি শুনেছি। তো আমি এই ভিডিওতে 5টি রাশির নাম বলবো, যে রাশিগুলিকে কেতু গুপ্তধন দিতে চলেছে। ইয়েস, কিভাবে দিতে চলেছে সেটা তো অবশ্যই বলবো, কিন্তু কেন কেতুই কেন গুপ্তধন দিচ্ছে? দেখুন, প্রতিটি গ্রহেরই কিন্তু নির্দিষ্ট নির্দিষ্ট কিছু কাজ রয়েছে। যেমন দেবগুরু বৃহস্পতি আমাদের জ্ঞান ও বুদ্ধি দেয়। হ্যাঁ, দেবগুরু বৃহস্পতি আমাদের জ্ঞান ও বুদ্ধি দেয়। মঙ্গল দেয় আমাদের স্ট্যামিনা, আমাদের ক্ষমতা এবং আমাদের দাপুটে স্বভাব, মানে কাউকে পরোয়া না করা, সেটা কিন্তু মঙ্গল দেয়। রবি দেয় আমাদের মান সম্মান, প্রতিষ্ঠা। ঠিক তেমনই কেতু দেয় গুপ্তধন। কেতু মানেই হচ্ছে গুপ্ত বা সুপ্ত জিনিসকে বোঝায়, যার মধ্যে এই গুপ্তধন প্রাপ্তি কিন্তু 18ই মে থেকে আগামী 18 মাস, ইয়েস, 18ই মে থেকে আগামী 18 মাস 5টি রাশি গুপ্তধন পেয়ে হতে চলেছে মহাকোটিপতি। কি করে গুপ্তধন পাবেন সেটা আমি ছোট্ট করে এমনি বুঝিয়ে দিই। দেখুন, বর্তমান সময়ে শেয়ার মার্কেট বলুন, ক্রিপ্টোকারেন্সি বলুন, এগুলোতে কিন্তু ইনভেস্ট করে ভালো রকম টাকা কিন্তু পাওয়া যায়। হ্যাঁ, এবং সবচেয়ে বড় কথা কি জানেন, শুধু এগুলো বলে না, অনেক সময় আপনার ধরুন কোনো একটা প্রপার্টিতে মানে ইনভেস্ট করে রেখেছেন, এরকম ঘটনা ঘটেছে, আমি বলি আপনাদেরকে। সালটা 2010 কি 12, একজন কাস্টমার, আমার তখনকার পুরনো কাস্টমার, উনি ইনভেস্ট করে রেখেছিলেন একটা প্লটে, ঠিক আছে। তো সেখানকার মানে জায়গাটার দাম কিন্তু বাড়ছিল না, বুঝতে পেরেছেন, জায়গাটার দাম বাড়ছিল না। সে তখন ভাবছে যে আমি যে ইনভেস্ট করলাম আমার তো পয়সাটা তো ডুবে গেল। তো উনি ভাবছেন যে কি করব, এখন তো আমি বেচতে গেলেও তো যে টাকা দিয়ে কিনেছি সেই টাকাও তো আমার উঠছে না। আমি দীর্ঘ 5 বছর ধরে ফেলে রাখলাম, কিন্তু লাভের লাভ কিছু হলো না। কিন্তু মোড়টা ঘুরলো তখনই যখনই সরকার থেকে স্যাংশন হলো ওই জায়গার পাশ দিয়ে কিন্তু একটা বাইপাস যাবে, মানে ব্রিজ, এবং সেটা কানেক্ট করবে ওই জায়গাটার উপর দিয়ে। তখনই কিন্তু সেই জায়গাটার দাম চচ্চর করে বেড়ে গেল। এই ঘটনা কিন্তু ঘটেছে বাস্তবে। এমনটাও হতে পারে আপনার ধরুন কোনো কোর্ট কেস চলছে, কোনো সম্পত্তি পাচ্ছেন না দীর্ঘদিন ধরে, আপনারই হাকের সম্পত্তি পাচ্ছেন না, কিন্তু সেই সম্পত্তি কিন্তু প্রাপ্তি করতে পারেন এবং সেই সম্পত্তিকে পরবর্তীতে আপনি সেল করে কোটি টাকাও করে নিতে পারেন। হ্যাঁ, তো এরকম ঘটনা ঘটারও সম্ভাবনা রয়েছে। এছাড়াও শেয়ার মার্কেট, ক্রিপ্টোকারেন্সি তো আমি বললাম, শেয়ার মার্কেটে এমন এমন কিছু ইয়ে আছে, ফান্ড রয়েছে, আমি সেগুলো অ্যাডভাইস করছি না। তো সেই সমস্ত জায়গায় মানুষ ইনভেস্ট করে, মানে এসআইপি করে হোক, লামসাম ইনভেস্ট করে হোক, প্রচুর টাকা কিন্তু করে নিচ্ছে আগামী কিছুদিনের মধ্যে। তো সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তো এর জন্য দেখতে হবে আগে নিজের ব্যক্তিগত জন্মছকে কেতু গ্রহের অবস্থান কেমন রয়েছে। শুধু আমি এখানে গলা ফাটিয়ে ফাটিয়ে চিৎকার করব আর ওখানে আপনাদের মিলবে না, তখন আপনারা কমেন্টস বক্সে বলবেন যে খুব তো বললেন, কই কিছু তো হচ্ছে না। কিছু হবে তখনই যখন আপনার নিজের ব্যক্তিগত জন্মছকে কেতু গ্রহের অবস্থান শুভ থাকবে। যদি কেতু অশুভ থাকে তাহলে কেতু রক্ষা কবচ ধারণ করতে হবে আপনাদেরকে। এর জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনাদেরকে যোগাযোগ করতে হবে। তবে আগে কেতু গ্রহ আপনার কেতু রক্ষা কবচ ধারণ করতে হবে না, আগে আপনি জন্মছক বিচার করান। এর জন্য আপনাদেরকে জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান লিখে পাঠাতে হবে, না থাকলে হাতের ছবি তুলে পাঠাতে হবে। তো যাই হোক, এবার আমি বলি 18 মে থেকে কেতু কোন 5টা রাশিকে গুপ্তধন দিতে চলেছে। প্রথম যে রাশির নাম বলবো সেটি সিংহ রাশি।
দ্বিতীয় যে রাশির নাম বলবো সেটি তুলা রাশি। 3 নম্বর যে রাশির নাম বলবো সেটি বৃষ রাশি। 4 নম্বর যে রাশির নাম বলবো সেটি মিথুন রাশি এবং 5 নম্বর সর্বশেষ যে রাশির নাম বলবো সেটি ধনু রাশি। হ্যাঁ, এই 5 রাশিকে কিন্তু কেতু গুপ্তধন দিতে চলেছে। আপনারা রেডি তো? ভিডিওটি এখনকার মতো এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে পাশের বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দিন, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলকে ভালো রাখুন। ধন্যবাদ।